বাজি বিস্ফোরণ ঘটনায় তদন্ত করতে এসে ভূপতিনগরে এনআইএ টিমের ওপর হামলা চালানো হয়েছে। এই ঘটনায় রাজ্য রাজনীতি উত্তপ্ত হয়ে উঠেছে। তবে তার মধ্যেও কমেনি প্রচারের দাপটও। এই অশান্তির মধ্যেই চলছে বিজেপির প্রচার। আজ রবিবার নাড়ুয়া কিলার পার্শ্ববর্তী এলাকা ভূপতিনগরে ভোট প্রচারে এসেছেন কাঁথি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী। এনআইএ টিমের ওপর হামলা প্রসঙ্গে তিনি জানিয়েছেন, এটা সন্দেশখালী ঘটনার পুনরাবৃত্তি।
দাদা, এই তো সন্দেশখালীর পুনরাবৃত্তি। শেখ শাহজাহানের কেয়ারটেকারকে দিয়ে যেভাবে ইডি এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের বিরুদ্ধে করা হয়েছিল এফআইআর, সেম কায়দায় এখানে আবার একটা এফআইআর করা হয়েছে শ্লীলতাহানির ঘটনা। মহামান্য উচ্চ আদালতের নির্দেশে তদন্ত হচ্ছে, মহামান্য উচ্চ আদালত বুঝবে।
ভূপতিনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।